আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। এখানে আমার নানুর গ্রামের বাড়ি থেকে মাছ পাঠিয়েছে, পুকুরে মাছ ধরেছে, আমাদের জন্য কিছু মাছ পাঠিয়েছে। এখানে আছে তেলাপিয়া মাছ, শিং মাছ, চিংড়ি মাছ। এখানে আম্মু আলাদা করে নিয়েছে মাছগুলো। আর এখানে বারান্দায় আম্মু গাছ লাগিয়েছে, বেগুন গাছ, করলা গাছ, দুই পাশে দুইটাতে লাগিয়েছে করলা গাছ, এখনও করলা ছোট। আরও আছে মরিচ গাছ, অ্যালোভেরা গাছ। আমার আম্মুর বাসার পাশে রাস্তা, পাশে একটা বড় পুকুর আছে। এইটা হলো মরিচ গাছ। এখানে আছে বরবটি গাছ, লাউ গাছ, শিম গাছ। গাছ এগুলো এখনো ছোট, এখনো লাউ ধরে নাই। আমার আম্মুর বাসা ফেনী, আমি ফেনী বেড়াতে এসেছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য। ভাবলাম আজকে বারান্দার গাছগুলো একটু ভিডিও করে দেখি, সেই জন্য ভিডিও করলাম। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।